2023 সালে যে পঞ্চায়েত নির্বাচনে, সেই পঞ্চায়েত নির্বাচনে আমাদের এই ময়না টু অঞ্চল থেকে আমরা বিরোধীরা কোনো এখানে আসন জয়লাভ করতে পারিনি, কারণ তৃণমূল এখানে যে সন্ত্রাস চালিয়েছে, বুথ দখল করেছে, সেখানে আগামী 2024 সালে কেন্দ্রীয় বাহিনীর দ্বারা ভোট হবে। কিন্তু বিগত দিনে জানেন আপনারা, পঞ্চায়েত নির্বাচন হয়েছিল রাজ্য সরকারের পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের ভোট, সেখানে তৃণমূল এখানে ভোট লুট করেছে। 2024 সালে লোকসভা নির্বাচন তৃণমূল এই ভোট লুট করার কোনো ক্ষমতা ওদের থাকবে না, কারণ কেন্দ্রীয় বাহিনীর দ্বারা এই অঞ্চল সারা রাজ্যে ভোট হবে। এখানে আমরা প্রমাণ করে দেখিয়ে দেবো যে ভারতীয় জনতা পার্টি এই অঞ্চল থেকেও লিড করার ক্ষমতা রাখে। তাই আজকে আমাদের অঞ্চল সম্মেলনের মধ্য দিয়ে কর্মীদের আমরা সাংগঠনিকভাবে প্রশিক্ষণ দিলাম কিভাবে নির্বাচন করতে হবে, মানুষের কাছে আমাদের মোদিজির জনপ্রিয় জনদরদি যে জনগণের যে জন্য যে সমস্ত জনমুখী প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলোকে আমাদের সাধারণ মানুষের কাছে তুলে ধরতে হবে এবং তৃণমূল কংগ্রেসের যে মন্ত্রী থেকে শুরু করে নিচু স্তরের কর্মীরা যে দুর্নীতির পাঁকে ডুবে গেছে সেগুলো আমরা তুলে ধরবো। এবং আগামী দিনে যে 24 সালে লোকসভা নির্বাচনে এই অঞ্চল থেকে ভারতীয় জনতা পার্টি যিনি প্রার্থী হবেন তিনাকে এই অঞ্চল থেকে বিপুল ভোটে আমরা লিড করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
আরে বিজেপির এসব ফালতু কথা বাদ দিন তো, বিজেপি কোথায় হারিয়ে গেছে? আজকের যে আমাদের দিদির যে বাজেট, এ বাজেটে বিজেপি ভারতবর্ষ কেন, ভারতবর্ষ আমেরিকা বা মালয়েশিয়া এই দিকে দূরেই চলে গেছে। বিজেপি বলতে আর কোনো নাম নেই। আমার অঞ্চলে আজকে বিজেপির সম্মেলন চলছে, দোকানে দোকানে নিমন্ত্রণ দিচ্ছে যে আমাদের আজ মাংস ভাত হবে, তোমরা এসে খেয়ে যাও। এটা কি দল? না, এটা বেদল, এটা দাঙ্গাবাজ দল। এখানে আমরা আমাদের আজকের প্রোগ্রাম উন্নয়ন নিয়ে। দিদি 8 তারিখ 8ই ফেব্রুয়ারি ঘোষণা করছেন তার বাজেট, সেখানে লক্ষ্মী লাভ। এটা হচ্ছে ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাস হচ্ছে লক্ষ্মী মাস। আমরা যেমন 100 দিনের টাকা পাবো, 21 লক্ষ জব কার্ড হোল্ডার, এবং 21শে ফেব্রুয়ারি দিদি তারিখটা ঠিক একবারে সঠিক দিচ্ছে, 21শে ফেব্রুয়ারি 21 লক্ষ জব কার্ড টাকা পাবে। এইগুলো বিজেপি দেখাতে ওদের মাথায় হাত। ওরা পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে নিমন্ত্রণ দিচ্ছে আজ মাংস ভাত হবে। আরে ব্রয়লার মুরগি তো সবাই খায়, বিজেপি কি ব্রয়লার? আমরা খাসি খাবো, ডিম খাওয়াবো, মুরগি খাবো, বিজেপি কী খাওয়াবে? আমাদের যে দিদির যে উন্নয়ন, যে দিদিরই, আমরা এগুলোই পাড়ায় বলবো। বিজেপির কথা বলার আমাদের সময় নেই। আমার দিদির যে প্রোগ্রাম, যে প্রকল্প, এইগুলাই বলতে বলতে মানুষের কাছে আমাদের সময় চলে যায়। সকাল 7টা থেকে যদি বসি, সন্ধ্যা 7টা যাবে দিদির প্রকল্পগুলো বলতে। সেই জন্য আমাদের তৈরি আগামী লোকসভা ভোটে আমাদের যেই প্রার্থী হোক, আমরা কিন্তু এখান থেকে ময়না 2 থেকে আমরা 5000 ভোট লিড দেবো, এটা আমরা আজ কথা দিয়ে গেলাম। এবং আজকে আমাদের ব্লক নেতৃত্ব, ব্লক সভাপতি থেকে সন্দীপবাবু থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের কর্মদক্ষতা, কাজের মানুষ, শাহজাহানদা থেকে এবং জেলার বনভূমি কর্মাধ্যক্ষা আমাদের অভয়াদি আর আমার অঞ্চল নেতৃত্ব আজকে সবাই উপস্থিত এবং সহ এক ঝাঁক লক্ষ্মীর ভাণ্ডার যারা ইতিমধ্যে পেয়ে গেছে, যারা ঘরে আনন্দে মাতোয়ারা, তাদেরকে নিয়ে আজকে আমাদের একটা ময়না টু অঞ্চল তৃণমূল কংগ্রেসে একটা আমরা সভা করলাম এবং তাতে আমরা গর্বিত। আমরা আগামীকাল ঠিক এইরকমই আর একটা মিছিল ময়না 1 ময়না 2 নিয়ে করব, যেটা আরও আরও মহিলা থাকবে সেখানে। আমি সুশান্ত ভৌমিক, ময়না টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মকর্তা।
দেবব্যথা উপশম তেল, এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।